আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানের নুরসের ক্যাটালগ ড্রেস থাকবে। আমরা সিলেক্টেড একটি কালারের মধ্যে কিন্তু আজকের এই ড্রেসটা দেখাবো। এই কালারটাই কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আর এই ড্রেসটা এত সুন্দর কাজ করা থাকবে, একটা premium quality luxury party wear. এগুলো সম্পূর্ণ পাল দ্বারা কাজ করা। এটা হচ্ছে নেকের ডিজাইনটাতে আমরা পাচ্ছি, আর সম্পূর্ণটা ম্যাচিং সিকোয়েন্স এবং মিনাকারি সুতো, জরি সুতো দিয়ে কাজ করা আছে। তো প্রোডাক্টটা একটু দেখাই দিই আপনাদেরকে, আসলে না দেখলে বুঝতে পারবেন না, সম্পূর্ণ ডিটেলসটা দেখাই দিচ্ছি সেজন্য। ফার্স্ট অফ অল আপনাদেরকে ফ্রন্ট পার্টটাই আমি দেখাবো। এই যে ফ্রন্টের ডিজাইনটা একটু যদি খেয়াল করেন, একেবারে ওভারঅল কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা আছে। আর এটা হচ্ছে নিচের পার, হ্যাঙ্গিং সুন্দর টার্সেল পাবো আমরা এই সাইডে একটা ডিজাইন। আর এগুলো কিন্তু ভিন্ন টাইপসের ডিজাইন, হ্যাঙ্গিং টার্সেল, নিচের প্যানেলটা অর্গানজা মসলিন থাকবে। আর প্যানেলের উপরেই ভাগের যে ফেব্রিক্সটা থাকবে সম্পূর্ণ কিন্তু শিপনের মধ্যে কাজ করা থাকবে। যা দেখতেছি আমরা সম্পূর্ণ কিন্তু শিপনের উপরে সুতুর কাজ করা। এটা ফ্রন্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ফ্রন্টেও কাজ করা, ব্যাক সাইডে আমরা একটা এখানে সুন্দর করে ডিজাইন পাচ্ছি। আর এগুলো সম্পূর্ণ ম্যাচিং সুতোয় কাজ করা, প্যানেলটা মিনাকারি কাজ করাই থাকবে ব্যাক পার্টে। অনেক চমৎকার প্যাটার্নের একটা পাকিস্তানি ড্রেস নিয়ে আসলাম। আর এই ড্রেসটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি নুরস ব্র্যান্ডের। আর সালোয়ার যেটা আছে, সালোয়ারটা সম্পূর্ণ জ্যাকোয়ার্ড কাতান সিল্কের মধ্যে থাকবে। নিচের প্যানেলটাতে কাজ করা আছে এবং স্লিভসটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, স্লিভসের ডিজাইনটা হচ্ছে আনকমন ডিজাইন এবং কন্ট্রাস্ট দোপাট্টা।